বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। ও বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। জয় হোক জয় হোক বাবা হোকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হোকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হোকানি আম্বেলে।
ধরো এখন 5 লক্ষ টাকা কুড়িয়ে পাও, তাহলে কি করবে?
<laughs> এগুলা বলতে হয়? আমি স্টক বিজনেস করবো, স্টক বিজনেস, আমি বিজনেসম্যান হব।
আরে বলো, আমি ভাবছিলাম একটা আইফোন নিব, তারপর পিসি সাজাবো, তারপর দুইজন মিলে কাপড় ব্লক করব।
এই টিকটক, এই কাপড় ব্লগ, এগুলো তুমি বাদ দাও। এগুলো তুমি যদি করো, দুদিন পর তুমি আমার বউ হবা। আমার হবু বউ কাপড় ব্লগ করুক, টিকটক করুক, এগুলো আমি চাই না। এই টিকটক আর ব্লগ অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, সাপের মতো প্যাঁচ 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 করবা, এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে। মানুষ আমাকে কি বলবে জানো? বউ ব্যবসায়ী বলবে। তুমি কি চাও মানুষ আমাকে বউ ব্যবসায়ী বলুক? তুমি এগুলো বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
যাও, তোমার সাথে এখনই ব্রেকআপ।
শোনা, শোনো না, খালি বেকা বেকা বলো, এই বেকা বেকা কেন বলো তুমি বলো তো? এই বেকা বেকা শুনতে শুনতে আর ভালো লাগে না।
পরে সানগ্লাস দেখে ঝাক্কা লুকিং লাভলি, আমি তোর প্রেমে pagol, তুই আমার পাগলি। ইশারায় ডেকে আমার
ধুর, এই আপু কল আসছে।
ধ্যাত, এ কল দিল কেন? এই ধরো।
ওকে,
ডুবাইলি ও রূপবতী, চাঁদের বাতি রূপ করে ঝিলিমিলি।
আবার ধরেন।
এই তোর সাথে না আমার ব্রেকআপ, বারবার কল দিচ্ছিস কেন? আমি শুটিংয়ে আছি, খ্যাত কোথাকার।
রাগ করো না বেবি সোনা, তোমার সাথে কথা না বলে থাকতেই পারছি না, একটু দেখা করো না প্লিজ প্লিজ। এই মেয়ে এভাবে টিকটক ভিডিও করলে আমার বাড়ির লোক কি একে মেনে নেবে? যেমন করেই হোক এর মাথা থেকে কন্টেন্ট ক্রিয়েশনের ভূত তাড়াতেই হবে। তুমি আমার একটা কথা রাখবা?
কি?
তুমি এগুলো ভিডিও করা ছেড়ে দাও।
মানে?
আমি চাই না আমার হবু বউ এগুলো টিকটক ব্লগ করুক, এগুলো আমার ভালো লাগে না।
দেখো, আমি তোমাকে ছাড়তে পারি, কিন্তু শুটিং আমি ছাড়তে পারবো না।
তাহলে কি আমার ভালোবাসার কোনো মূল্য নাই?
দেখো, আমি তোমার প্রেমে না, আমি শুটিংয়ের প্রেমে আছি।
শোনো, তুমি এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও।
দেখো বেশি কথা বললে কিন্তু আমি এখনই ব্রেকআপ করে দিব।
এই শোনো না, আমার কথাটা তুমি শোনো।
ভাইয়ের শালি ও মিতালি, তুই তো বিউটিফুল, তোরে দেখে আমার মনে ফুটেছে প্রেমের ফুল।
এই শালা, এই তোর এখানে কি মোবাইল? হ্যাঁ, ধ্যাত ধ্যাত তোর মোবাইল, যা ভাগ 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 এখান থেকে ভাগ। আরে এই তুই টিকটক করিস না? এই তুই এখানে টিকটক করিস? তোর সাথে ব্রেকআপ। না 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 না, তোর সাথে না, তোর 14 গোষ্ঠীর সাথে ব্রেকআপ। তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তোর 14 গোষ্ঠীর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুই টিকটক করিস না? এই তুই টিকটক করিস না? এই টিকটক করিস না? হুম, এই টিকটক করিস, টিকটক করিস। তোর 14 গোষ্ঠীর সাথে ব্রেকআপ। না না তো
এই এই মুন্না, তোমার কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? বাইগান।
আপনার বউ বা প্রেমিকা কি টিকটক বা ফেসবুকে আসক্ত? দিনে 10-12 বার ভিডিও বানায়, আর চিন্তা নয় আমার দেওয়া পানি পড়া খেলেই। বাহ, সুদূর কামাখ্যা থেকে আসা জাদুবিদ্যায় পারদর্শী কামালেপির হকানি বাবা, মোবাইল নাম্বার। যাক, এইবার যদি টিকটক প্রেমিকাকে আমি এই টিকটকের ভূত মাথা থেকে দূর করতে পারি। 0172544।
বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে, ও বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। জয় হোক জয়।
বাবা, ও বাবা,
বৎস, তোমার প্রেমিকা কি টিকটকে আসক্ত?
হ্যাঁ বাবা,
পানি পড়া লাগবে তাই তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
যাও, তুমি তোমার প্রেমিকাকে নিয়ে আসো।
রে বাবা তো সব বলতে পারতেছে রে। এইবার আমার টিকটক প্রেমিকাকে আমি নিয়ে চলে আসবো। সূচনা, তুমি কো?
চলো যাই বাবার দরবারে। আলো।
হকানি বাবা, আমি কি আসতে পারি বাবা? বাবা আমি আসবো? হকানি বাবা, এই যে আমার প্রেমিকাকে নিয়ে এসেছি বাবা।
সব জানি বৎস।
অ্যাঞ্জেল ফারিয়া, তুমি?
আরে বাবা, আপনি আমাকে চিনেন কেমন করে?
চিনি বললে কম হবে, আমি যে প্রিন্স শাহরুখ। আমি তোমার সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করি।
ওয়াও, আপনি সেই প্রিন্স শাহরুখ, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
মা, তোমার একটা কথা বলি, আমি যে দেখে তোমার প্রেমে পড়ে গেছি।
বাবা, আমিও তোমার প্রেমে পড়ে গেছি।
নিয়ে যাও এই প্রেম পাগলকে।
আমার প্রেমিকা কই? এ ভন্ড, আমার প্রেমিকা দে, আমার প্রেমিকা দে, একটাই প্রেমিকা। ও বাবা রে,
বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। ও বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে। কামরূপ কামাখ্যা থেকে আসছে বাবা উঠে, গার্লফ্রেন্ড না শুনলে কথা পানি পড়া দেবে।
এ ভন্ড আমার প্রেমিকার সাথে নাচতেছে। আমি কি করলাম? আমি এটা কি করলাম? নিজের প্রেমিকাকে বশ করতে এনে আমার প্রেমিকাকে আমি হারিয়ে ফেললাম রে বাবা, ভন্ড বাবা।
কামরূপ কামাখ্যা থেকে আসছে বাবা উঠে, গার্লফ্রেন্ড না শুনলে কথা পানি পড়া দেবে।
এ ভন্ড আমার প্রেমিকার দিকে নাচতেছে রে। এ ভন্ড আমার প্রেমিকার সাথে নাচতেছে রে। ভন্ড, ভন্ড, এ ভন্ড আমার প্রেমিকার সাথে নাচতেছে রে।
বাবু বস, বাবু বস, বস বস।
ভন্ড রে বাবা, ভন্ড বাবা।
বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। ও বাবার পানি পড়া লাইগা সবাই আসে তার চরণে। জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে, জয় হোক জয় হোক বাবা হকানি আম্বেলে।